আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে মাইলস্টোন ট্র্যাজেডি, অকালে ঝরা ফুল, ঝুঁকিতে শিশুরা, উৎকণ্ঠায় স্বজন, ৭৫ শতাংশের বেশি দগ্ধ কেউ বেঁচে নেই, চলে গেলেন আরও দুই শিশু। ৫ দিনে মৃত্যু বেড়ে ৩৩, হাসপাতালে ৫০, বার্নে ভর্তি ৪০, সংকটাপন্ন ৫ জন, পাশাপাশি ৩ শিশুর কবর কাঁদাচ্ছে সবাইকে। সারা দেশে মসজিদে মসজিদে বিশেষ দোয়া। ফ্লাইং জোনে স্কুল কেন? প্রশ্ন নগর পরিকল্পনাবিদের। মাইলস্টোন স্কুল সহ অনিরাপদ প্রতিষ্ঠান সরিয়ে নেওয়ার দাবি। এক নজর দেখতে অনেকেই ছুটে এসেছেন ক্যাম্পাসে। দৌড়াও, থেমো না, আমি আছি, কথা রেখেছেন শিক্ষিকা মেহরিন। অভিভাবকদের কথা দিয়েছিলেন, কোনো একটা শিশুর কিছু হওয়ার আগে সেটা তার বুকের উপর দিয়ে যাবে। মাঝে মাঝে ভাবি কতটা ইস্পাত কঠিন ছিল তার এই প্রতিশ্রুতি। সীমান্তে ফের অশান্ত। ফেনীতে বিএসএফের গুলিতে দুজন নিহত, চাপায়ে গুলিবিদ্ধ দুজন, শেরপুরে ২১ রোহিঙ্গা পুশিন। রাষ্ট্র সংস্কার নিয়ে সমঝোতায় পৌঁছাতে জোর প্রচেষ্টা চালাচ্ছে ঐক্যমত্য কমিশন। দলগুলোর বিরোধী অবস্থানে সংসদের উচ্চকক্ষ নিয়ে অনিশ্চয়তা। জাতিকে অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ায় লক্ষ্য বলে জানান প্রধান নির্বাচন কমিশনার। হত্যা নয়, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে মামলা হওয়া উচিত ছিল দুর্নীতি, রায় জালিয়াতি এবং সরকারের কাছ থেকে অনৈতিক সুবিধা গ্রহণের মতো গুরুতর অভিযোগ, বিশিষ্ট জনদের মতামত। গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন, আইন ও সালিশ কেন্দ্রের পর্যবেক্ষণে উঠে আসে এ তথ্য। আওয়ামী লীগ অফিসের সামনে নতুন ব্যানার, ফেসিজম ও গণহত্যা ইনস্টিটিউট লেখা ব্যানার টাঙিয়ে করা হচ্ছে পরিষ্কার। বিএনপির উদ্বেগ পিআর, নিবন্ধিত ৫৫ দলের ১৮টি পক্ষে, বিপক্ষে ২৮টি, নির্বাচন নিয়ে শঙ্কা দলটির। নির্বাচন বিলম্বিত হলে সংকট বাড়বে, প্রশ্নবিদ্ধ হবে সরকার বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়।
দল নিয়ন্ত্রণ করেছি, দেশও নিয়ন্ত্রণ করতে পারব বলে জানান জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সিলেটে এনসিপির জুলাই পদযাত্রায় বক্তারা, ঐক্যে সহযোদ্ধা হলে চাঁদাবাজি সিন্ডিকেট করা যাবে না, আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, তবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। গাজীপুরে মাসে শত কোটি টাকার মাদক কারবার, মাদক সংগ্রাহকরা কোটিপতি, মাদকাসক্তরা জড়াচ্ছেন অপরাধে, অভিভাবকরা অতিষ্ঠ। স্টার্ট আপ তহবিলে বিনিয়োগ, ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি গঠনের উদ্যোগ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে, শুরুতেই থাকছে দ্বিতীয় দিনেও সীমান্তে গোলাগুলি, নিহতের সংখ্যা বেড়ে ১৬, থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘর্ষ। আঞ্চলিক শান্তি পরিকল্পনায় সায় কম্বোডিয়ার, প্রত্যাখ্যান থাইল্যান্ডের। বাড়ি ছাড়া ১ লাখের বেশি মানুষ, জরুরি বৈঠকের ডাক জাতিসংঘের। ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে ফ্রান্স, ক্ষুব্ধ ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। গাজায় মানবিক বিপর্যয় অবর্ণনীয় বলে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। জার্মানির পক্ষ থেকে দুটি এবং নরওয়ের পক্ষ থেকে একটি, মোট তিনটি পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাচ্ছে ইউক্রেন, বিষয়টি নিশ্চিত করেছেন জেলেনস্কি। মিশরকে $৪ বিলিয়ন অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। দুর্নীতির অভিযোগে দক্ষিণ কোরিয়ার সাবেক ফার্স্ট লেডির বাসভবনে অভিযান চালানো হয়। প্রয়োজনে আবার ভাষা আন্দোলন হবে, কিন্তু মাতৃভাষাকে রক্ষা করতেই হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্দিরা গান্ধীকে পেছনে ফেলে নরেন্দ্র মোদী দ্বিতীয় দীর্ঘ সময়ের ভারতের প্রধানমন্ত্রী। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবর জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে জাতীয় দৈনিক পত্রিকার আলোচিত সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।